আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেন? ক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর, খ আদম আলাইহিস সালামকে, গ আসমান জমিন, ঘ কলম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। সো উত্তর হবে ঘ, কলম,
কলম লক করে দেয়া হোক, ঘ কলম। আপনি বলছেন কলম। সারা জীবন বিভিন্ন মানুষের কাছে শুনে এসেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর।
নূর মুহাম্মদ।
দেখি আপনার উত্তরের কি অবস্থা। আপনি যে উত্তরটি দিয়েছেন আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা জেনে নিলাম প্রিয় দর্শক যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন। এ প্রসঙ্গে আমাদের মাঝে কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, বিশেষজ্ঞ প্যানেলে রয়েছেন মোহতারাম মাওলানা আবুল কালাম আজাদ আল আজহারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যে সৃষ্টি সেটা হচ্ছে কালাম, যা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। আর আমরা যেটা ভুল জেনে থাকি সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। আসলে এ কথাটা একটা প্রচলিত বেদআত, এর থেকে আমাদেরকে দূরে থাকা সকলেরই ইমানের দাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম যেটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে কালাম। এটাই দালালাত করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষাকেই মানুষের সৃষ্টির আগেই শিক্ষাকে আল্লাহ প্রাধান্য দিয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আমরা জেনে নিলাম মূল বিষয়টি যে আসলে অনেক ভুল এমন আছে আমাদের প্রচলিত সমাজে যার কোনো ভিত্তি নেই। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা। আপনার জন্য এবারের প্রশ্ন,